নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নেপাল রুদ্রাক্ষ রাহু কেতু সর্বনাশ অষ্টমুখী এবং নবমুখী রুদ্রাক্ষ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সর্ব উৎকৃষ্ট নেপাল রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব। আমি আলোচনা করব অবশ্যই আটমুখী ও নমুখী রুদ্রাক্ষ আপনি যদি ধারণ করতে পারেন তাহলে যে কাল সর্প যোগ উৎপন্ন হচ্ছে রাহু কেতুর, তা থেকে সম্পূর্ণভাবে আপনি নিরাপদে থাকবেন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় অবশ্যই কিছুটা অভিনব। বৃশ্চিক রাশিদের জন্য আমি অবশ্যই এই গবেষণালব্ধ ফল প্রকাশ করছি। তাদের আমি জানাচ্ছি যে আপনারা এখনই নেপাল রুদ্রাক্ষ অর্ডার দিন। নেপাল রুদ্রাক্ষ খুবই উৎকৃষ্ট রুদ্রাক্ষ। এবার আপনি প্রশ্ন করতেই পারেন, রুদ্রাক্ষ কী, রুদ্রাক্ষ কেন ধারণ করতে হবে, রুদ্রাক্ষের উপকারিতাই বা কী? অর্থাৎ রুদ্রাক্ষের ইতিহাস আপনার যদি অজানা থাকে তাহলে আমার দু একটা কথা শুনুন। রুদ্রাক্ষ হচ্ছে শিবের চোখ। পুরাকালে ভগবান শিব যখন ধ্যান থেকে উঠলেন তখন মানব জাতির কল্যাণের জন্য তার চোখ থেকে যে জল বা অশ্রু পড়েছিল তাই বৃক্ষে রূপান্তরিত হয়। রুদ্রের অক্ষ বা রুদ্রের দস্যু থেকে রুদ্রাক্ষ এই ফল, অর্থাৎ খুবই চমৎকারী এই ফলের বীজ। এবং নেপালে সর্বোৎকৃষ্ট রুদ্রাক্ষ বৃক্ষ এবং রুদ্রাক্ষ ফল পাওয়া যায়। এই রুদ্রাক্ষ ফল অবশ্যই জগতের সর্ব উৎকৃষ্ট, জগতের সর্ব পবিত্র ফল হিসাবে প্রসিদ্ধ। এই জন্যে পুরাকালে মুনি ঋষি অথবা সাধকগণ রুদ্রাক্ষের মালা ধারণ করতেন এবং রুদ্রাক্ষের মালা জপ করতেন। আপনি যদি ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, বিশ্বাসে রুদ্রাক্ষ ধারণ করেন এবং অবশ্যই অষ্টমুখী এবং নবমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে আপনাকে রাহু কেতু স্পর্শ করতে পারবে না। এবার আমি কিছু কথা বলছি, সেই কথাগুলি অবশ্যই আপনি মন দিয়ে শুনুন। রুদ্রাক্ষ ধারণ করলেই হবে না, রুদ্রাক্ষ ধারণের পূর্বে শোধন, পূজা এবং ধারণ বিধিও রয়েছে। অর্থাৎ আপনি নেপাল রুদ্রাক্ষ ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। নেপাল রুদ্রাক্ষ অরিজিনাল এসে পৌঁছাতেই পারে, আটমুখী নমুখী, কিন্তু আপনাকে এর শোধন পদ্ধতি, পূজন পদ্ধতি এবং ধারণ পদ্ধতি অবশ্যই জানতে হবে, নাহলে সেই রুদ্রাক্ষ আনালেও আপনার কোনো উপকারে লাগবে না।
আসুন আমি বলি যে এই রুদ্রাক্ষের শোধন, পূজন এবং রুদ্রাক্ষের ধারণ পদ্ধতি। প্রথম দিন প্রাতকালে স্নান করে রুদ্রাক্ষকে পরিষ্কার জলে মুছে ধুয়ে মুছে শিবলিঙ্গের পাশে স্থাপন করবেন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে ধারণ করবেন। দ্বিতীয়, প্রতি মাসে দুবার বা দু তিনবার আপনি অবশ্যই ছোট তুলি দিয়ে রুদ্রাক্ষকে পরিষ্কার করবেন পরিষ্কার জল দিয়ে, এবং রুদ্রাক্ষ শুকিয়ে যাওয়ার পর চন্দনের তেল, সর্ষের তেল মাঝে মাঝেই অর্থাৎ দু মাস অন্তর একবার করে মাখাবেন, এতে রুদ্রাক্ষের পবিত্রতা বজায় থাকে। প্রতি ছ মাস অন্তর রুদ্রাক্ষকে আগের মতন শিবলিঙ্গের পাশে রেখে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, করলে রুদ্রাক্ষের পবিত্রতা থাকে। রুদ্রাক্ষের ধারণ বিধি হচ্ছে, অবশ্যই রুদ্রাক্ষ কোনো ব্যক্তি কারোর থেকে চুরি করে পড়া ঠিক নয় এবং রুদ্রাক্ষ যখন আপনি শবযাত্রায় শ্মশানে যাবেন বা মসজিদ মাজারে যাবেন বা মদ্যপান করবেন বা মাংস ভক্ষণ করবেন, যখন যৌন সম্পর্ক স্থাপন করবেন সেই সময় রুদ্রাক্ষ আপনি অবশ্যই খুলে রাখবেন এবং পরদিন স্নান করে পুনরায় রুদ্রাক্ষকে ধারণ করবেন এবং অবশ্যই এগারো বার নাহলে একুশ বার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। যদি অসাবধানবশত আপনি পড়ে চলেই গেছেন, আপনি কোনো অশ্লীল কাজ করেই ফেলেছেন, রুদ্রাক্ষ ধারণ করে কি করবেন তখন? তখন অবশ্যই পঞ্চামৃত পঞ্চগব্য অর্থাৎ কাঁচা দুধ, মধু, চিনি, ঘিত ও দধি এই দিয়ে আপনি রুদ্রাক্ষকে শোধন করে নেবেন। শোধনের পর গঙ্গা জল বা পরিষ্কার শুদ্র জলে পরিষ্কার করে আবার ধারণ করবেন। সুতরাং রুদ্রাক্ষ একটি ভক্তির বিষয়। রুদ্রাক্ষকে ধারণ যেমন শক্ত, তেমন রুদ্রাক্ষকে ধারণ করে প্রত্যেক নিয়ম বিধি মেনে চলা অবশ্যই সকলের কাছে কর্তব্য। বিশেষ করে আটমুখী রুদ্রাক্ষ এবং নমুখী নেপাল রুদ্রাক্ষ অতি পবিত্র। নেপাল দেশে একমাত্র এই রুদ্রাক্ষ পাওয়া যায়। আপনি অবশ্যই অর্ডার দিলে আপনি পেয়ে যাবেন যে কোনো ওয়েবসাইটে এই আটমুখী এবং নমুখী রুদ্রাক্ষ। আসুন এবার আমি বলি, এই যে আটমুখী রুদ্রাক্ষ অর্থাৎ অষ্টমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ কেন আপনাকে আমি ধারণ করতে বলছি? তার কারণ এই আটমুখী রুদ্রাক্ষের অধিপতি রাহু। তাই এই রুদ্রাক্ষকে ধারণ করলে রাহু শান্তি পাবে, আর রাহু আপনার প্রতি কুদৃষ্টি ফেলবে না। এই রুদ্রাক্ষ ধারণ করলে আপনার কাজের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, সফলতা লাভ করবেন এবং এই রুদ্রাক্ষ আপনার শত্রুদের যাবতীয় শত্রুতা বানচাল করবে, শত্রুর হাত থেকে আপনাকে রক্ষা করবে। তাছাড়া এই রুদ্রাক্ষ আপনার যা শরীরের সমস্যা, বিশেষ করে যাদের ফুসফুস লাংস জাতীয় সমস্যা আছে, সেই সমস্যা থেকে এই রুদ্রাক্ষ অর্থাৎ আটমুখী রুদ্রাক্ষ, অষ্টমুখী রুদ্রাক্ষ আপনাকে উদ্ধার করবে। সুতরাং রাহু যেহেতু অধিপতি এই রুদ্রাক্ষ, তাই অবশ্যই বৃশ্চিক রাশি যে কাল সর্পযোগ সূচিত হচ্ছে এগারোই জানুয়ারি থেকে চোদ্দোই এপ্রিল, আপনারা এই রুদ্রাক্ষ কোনোভাবে ধারণ করতে পারেন। আপনি নেপাল রুদ্রাক্ষ ধারণে সর্বোৎকৃষ্ট রুদ্রাক্ষ, কিন্তু আপনি যদি নেপাল রুদ্রাক্ষ নাও পান তাহলে আপনি অবশ্যই আপনার লোকাল মার্কেট থেকে আনিয়ে নিন অষ্টমুখী রুদ্রাক্ষ এবং নবমুখী রুদ্রাক্ষ। এরপর আমি বলছি নবমুখী রুদ্রাক্ষ কেন পড়তে বলছি? অষ্টমুখী রুদ্রাক্ষ তো রাহু রুদ্রাক্ষ, তাহলে নবমুখী রুদ্রাক্ষ কার? হ্যাঁ, ঠিকই ধরেছেন, নবমুখী রুদ্রাক্ষের অধিপতি হচ্ছে কেতু। অতএব এই রুদ্রাক্ষ ধারণে কেতুর গ্রহকে আপনি শান্তি লাভ করতে পারবেন। বিশেষ করে যদি আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ থেকেই থাকে তাহলে আপনি অবশ্যই নবমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এই ধারণ করলে আপনার এই যে রুদ্রাক্ষ প্রভাবে কালসর্পদোষ সম্পূর্ণ কেটে যাবে। এই রুদ্রাক্ষ ধারণে মা ভগবতীর আশীর্বাদ পাবেন আপনি এবং আপনার নবগ্রহের যে দোষ, সেই দোষ দূরই হবে, আপনার মানসিক চিন্তা দূর হবে, আপনি অবশ্যই নিরাশ যে থাকেন সেটি দূর হবে এবং আপনার অকাল মৃত্যু সম্পূর্ণ চলে যাবে। সুতরাং বৃশ্চিক রাশি আটমুখী এবং নমুখী রুদ্রাক্ষের উপকারিতা কি তা আপনারা জানতে পারলেন এবং এও জানতে পারলেন রুদ্রাক্ষ ধারণ করলে হবে না, রুদ্রাক্ষ ধারণের শোধন বিধি, রুদ্রাক্ষ ধারণের নির্দিষ্ট তিথি বা এবং রুদ্রাক্ষ কিভাবে পবিত্রতা রাখা যায় সে সম্পর্কে আমি আলোচনা করলাম। এবং আমি বললাম যে অরিজিনাল নেপাল রুদ্রাক্ষ আনান, আনিয়ে অবশ্যই পড়ুন, বিশেষ করে আটমুখী এবং নমুখী রুদ্রাক্ষ আপনারা বিভিন্ন ওয়েবসাইটে পেয়ে যাবেন গ্যারেন্টি সহ। সেই রুদ্রাক্ষ আনিয়ে পড়ুন এবং আমার বলে দেওয়া শোধন পদ্ধতি ওয়াইজ করুন, অবশ্যই উপকার পাবেন। আগামী দিন আপনাদের আরও বেশি সুখের, আরও বেশি আনন্দের, আরও বেশি সমৃদ্ধির হয়ে উঠবে। আর তা যদি হয়ে ওঠে অবশ্যই আমার এই ভিডিও করা সার্থক হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বৃশ্চিক রাশি এই ভিডিওটাকে আরও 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 বেশি শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বৃশ্চিক রাশির মানুষরাও জানতে পারেন নেপাল রুদ্রাক্ষ ধারণে কী শুভ ফল, অষ্টমুখী রুদ্রাক্ষ রাহু এবং নবমুখী রুদ্রাক্ষের দেবতা কেতু, এই দুই রুদ্রাক্ষ কীভাবে কালসর্প দোষকেও থামিয়ে দিতে পারে, যাতে তারাও জানতে পারে। এবং আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।